আসসালামু আলাইকুম আপুরা, নতুন বছরকে সামনে রেখে এবং হচ্ছে সামনে আমরা ঈদ এবং রোজা উপলক্ষে করে আব্দুল্লাহ জামদানি থেকে নতুন এক জামদানি শাড়ির হিউজ পরিমাণ কালেকশন নিয়েছি। মিড বাজারের জামদানী শাড়িগুলোর এত এত সুন্দর সুন্দর কালেকশন, যে জিনিসগুলো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। প্রথমে আমাদের একটা দেখেন, আমরা এটাকে বট পাতা বলি তাঁতিদের বাসায়, কিন্তু ডিজাইন এবং কালারটা এত সুন্দর দেখেন, একবার ইউনিক একটা শাড়ি। এই শাড়িটা এত সুন্দর ডিজাইন এবং কারুকার্য করা আছে। এই শাড়িগুলো কিন্তু আমরা দামি শাড়ির ডিজাইনটা একবারে মিড বাজেটের করে নিয়ে এসেছি। এটা হচ্ছে এইটি বাই সিক্সটি ফোর কাউন্টের সুতার হাফ সিল্ক জামদানি শাড়ি। এই শাড়িটাতে প্রাইস পড়ে যাবে এই শাড়িটার নয় হাজার টাকা। এটা কিন্তু কাজ থাকবে নয় হাত পরিমাণ, গুড়ি থাকবে হচ্ছে তিন হাতের মতো। শাড়িটার সাথে ব্লাউজ পিস থাকবে। একবারে নতুন শাড়ি, যেহেতু আমরা মঙ্গলবার হলেও আজকে নতুন শাড়ি চলে আসছে, যার কারণে আমরা সাথে সাথে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। এই যে একটা শাড়ি দেখেন, নতুন সব ডিজাইন, নতুন সব কালার, এত সুন্দর সুন্দর কালার। যারা ঈদের জন্য নিতে চান বা বিভিন্ন পার্টি ড্রেস হিসাবে এই শাড়িগুলো নিতে চান, আমাদেরকে দ্রুত ইনবক্স করবেন। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। আর সাথে কিন্তু থাকছে ফলস পিকো টার্সেল ফ্রি। এটার কিন্তু আরেকটা কালার আছে, একটা পার্পল দেখালাম, একটা হচ্ছে কফি কালার। কালারটা দুইটা কালারই একদমই রানিং এবং এত সুন্দর কালার দেখেন, এত সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন। এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র আমরা ছয় হাজার টাকা। আর যারা বিজনেসের জন্য নিতে চান বা সরাসরি এসে দেখে নিতে চান, চলে আসুন আমাদের অ্যাড্রেস। আমাদের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরী, দশ নম্বর রোডের পশ্চিম পাশে, নোয়াপাড়া তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। কারণ এখানে কিন্তু জামদানিতে পল্লীতে কিন্তু শুধু জামদানি বিক্রি করা হয়, তার কারণে আপনার প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমরা সবগুলো শাড়ি কিন্তু দেখাচ্ছি এইটি বাই সিক্সটি ফোর কাউন্টের হাফ সিল্ক জামদানি শাড়ি। এই শাড়িটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র সাত হাজার উইথ ফলস পিকো টার্সেল ফ্রি। এই শাড়িটার আরেকটা কালার হবে হচ্ছে ব্লু কালার, ব্লুর মধ্যে ফিরোজা কালার। আগে আমরা কমলা মেজেন্টা কন্ট্রাক্ট দেখিয়েছি। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, এত নিখুঁত ডিজাইন, এই দেখেন জাস্ট অসাধারণ। প্রতিটা শাড়ির সাথে কালার কম্বিনেশনগুলো একদমই নিখুঁত করে কাজ করা আছে। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে কন্ট্রাস্ট একটা শাড়ি, ডিজাইন দেখলে মাথা নষ্ট করার মতো। নতুন সব কালার কম্বিনেশনের জন্য কিন্তু আপনারা আমাদের সাথে রেগুলারলি আমাদের সাথে যুক্ত থাকবেন। এই হচ্ছে সেটা, একটা প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশত টাকা। একটা এই যে দেখেন জুবলা দেশি, এই শাড়িগুলো আমরা এইটি ফোর কাউন্টে বিক্রি করি ষোলো হাজার সতেরো হাজার। আপনাদের জন্য কিন্তু মিড বাজেটে নিয়ে এসেছি এই শাড়িটা। এত সুন্দর একটা শাড়ির ডিজাইন, কালার কম্বিনেশন, আঁচলটা এই হচ্ছে কুচির পাটটা। এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র আট হাজার টাকা। পার্পেল আরেকটা শাড়ি, ব্লাউজ পিস, প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। কিছু শাড়িতে এখনো ব্লাউজ পিস আসে না, যেহেতু সপ্তাহের মাঝখান দিয়ে তাঁতি ভাইয়েরা কাজ করতেছে। এটার মধ্যে দুইটা ডিজাইন, পার্পেলের মধ্যে দুইটা ডিজাইন, কত সুন্দর নিখুঁত কাজ করা আছে।
হচ্ছে কুচির পাড়টা, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র সাত হাজার with falls pico tassel free. কালো লাভার যারা আছেন তারা কিন্তু সেটা দেখতে পারেন। কালোর মধ্যে বর্ডারটা মেজেন্টা দিয়ে করা, খুবই সুন্দর। এই যে দেখেন কত সুন্দর এই শাড়িটা। হচ্ছে কুচির পাড়টা, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশত টাকা। এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এই শাড়িটা এখনো ব্লাউজ পিস হয় নাই, কিন্তু আমরা কিন্তু আপনাদের জন্য দেখানোর জন্য নিয়ে আসলাম। কত সুন্দর এটা। হচ্ছে কুচির পাড়টা, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশত টাকা। কালো জাল কাজ একটা শাড়ি, কত গর্জিয়াস, কত ঘন কাজ করা, বর্ডের মধ্যে আঁচলটা পেটানো কাজ করা আছে। হচ্ছে কুচির পাড়টা, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশত টাকা। হচ্ছে একটা সি ব্লু কাজ, অসম্ভব সুন্দর কাজ করে সেটাতে। হচ্ছে কুচির পাড়টা, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র নয় হাজার টাকা। জাম কালার, জাম কালারের মধ্যে হচ্ছে বাঁধানো পাড়, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন। কার কোনটা চাই দ্রুত আমাদেরকে ইনবক্স করে ফেলুন, কারণ শাড়িগুলো কিন্তু এক পিসের সামনে ঈদের জন্য আপনারা চাইলে প্রি বুক করে রাখতে পারবেন বা ইনস্টলমেন্টে নিতে পারবেন। এই শাড়িটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র সাত হাজার টাকা। ঠিক আছে, কপার কালারের শাড়িটা। প্রতিটা শাড়ির সাথে কিন্তু আমরা ফলস পিকো টার্সেল ফ্রি করে দেবো ফ্রিতেই। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। সাদা লাভার যারা সাদা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা খুবই সুন্দর হবে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা এই শাড়িটাতে। আঁচল পাটটা একবারে পার আঁচল একদম ইউনিক কাজ করা আছে, কুচির পাট একদমই পেটানো কাজ করা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশত টাকা। আসছে একটা শাড়ি দেখেন, এগুলো তো মাথা নষ্ট করার মতো কালার। হচ্ছে কুচির পাটটা, এটা পুরো ডিফারেন্ট। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে নয় হাজার পাঁচশত টাকা। হলুদ বিয়ের মরশুম, হলুদ শাড়ি সবার একটা লাগে। যারা হলুদের বিয়ের জন্য হলুদের শাড়ি নিতে চান আপনারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন।
কুচির পাটটা, এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, সাথে falls pico tassel free. Red colour sari, আমরা রেড কালার শাড়ি একটা দেখলাম না, যে শাড়িগুলোর মধ্যে ব্লাউজ পিস আসে নাই, নতুন সব শাড়ি। হচ্ছে কুচির পাটটা, এটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো। আরেকটা এটা কালার শাড়ি, তারা ফুলের ডিজাইন। এই শাড়িটা কিন্তু আমাদের কারচুপিতে একদমই ভাইরাল একটা শাড়ি, কারচুপি সবার মানে আসার সাথে সাথে সেল হয়ে যায়। হচ্ছে কুচির পাটটা, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশত টাকা। আমরা আরেকটা রেড কালার দেখি, মানে এত সুন্দর সুন্দর কাজ করা, ডিজাইন গুলো নিখুঁত কাজ করা, করলা পাড়ের জোপ্পা ডিজাইন এই শাড়িটা, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র সাত হাজার টাকা। কফি কালার, ডিজাইন এত সুন্দর নিখুঁত কাজ করা, এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। একবারে লাইট কালার যাচ্ছেন, বাঙ্গি কালার, আপনারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন। করলা পাড়ে এই শাড়িটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর এটা। এটার প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। আবারও যে বলছি, যারা সরাসরি এসে দেখে নিতে চান চলে আসুন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর দশ দশ নম্বরের পশ্চিম পাশে, নোয়াপাড়া তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ব্যবসার জন্য নেন বা সরাসরি এসে দেখে নিতে চান বা প্রিয়জনের গিফটের জন্য নেন, সবাই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে জামদানি পল্লীতে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী একটা ভিডিওতে আবারও দেখা হবে, সেই কামনা করে সবার সুস্থতা কামনা করে শেষ করছি।